রাজ্য জুড়ে কয়েক হাজার ক্লার্ক নিয়োগ, মাধ্যমিক পাশে 23টি জেলা থেকে আপনারা এই পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো নিয়োগকারী সংস্থা। যে সকল চাকরি প্রার্থীরা এই সুযোগ নিতে চায় তাদের উদ্দেশ্যে বলা যাক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। এই বিপুল সংখ্যক কর্মী প্রতি বছর ন্যায় এই বছরও WBPSC-র মাধ্যমে নিয়োগ করা হবে। নিচে পদ এবং তার বিস্তারিত ডিটেলস দেওয়া হলো। পদের নাম, ইতিমধ্যে WBPSC-র তরফে যে ইন্ডিকেটিভ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে ক্লার্কশিপ পরীক্ষার আয়োজন করতে চলেছে। এক্ষেত্রে তাই ক্লার্ক পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, যে সকল চাকরি প্রার্থীরা এই নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতার অধিকারী হতে হবে। এছাড়া উচ্চ যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। এবার চলে আসবো বয়সসীমা। সাধারণত সরকারি নিয়ম অনুযায়ী আবেদন করতে সর্বনিম্ন বয়স থাকতে হবে 18 বছর, সর্বাধিক বয়স থাকতে হবে 40 বছরের মধ্যে। এছাড়া সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা আপার এজ লিমিটের উপরে অবশ্যই কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এবার বলা যায় মাসিক বেতন। সরকারি নিয়ম অনুযায়ী বেতন কাঠামো অনুযায়ী গ্রুপ সি লেভেলের বেতন এখানে দেয়া হবে ক্লার্ক পদের জন্য। এবার দেখে নেব আবেদন পদ্ধতি সম্পর্কে ডিটেলস বিষয়। যে সকল চাকরি প্রার্থীগণ আবেদন জানাতে ইচ্ছুক হবেন তাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন আবেদন করতে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, তারপরে সংশ্লিষ্ট আবেদন লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করা থাকলে ডাইরেক্ট আপনারা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফর্মটি ফিল আপ করতে পারেন। এরপরে জরুরি সমস্ত তথ্য পূরণ করে নির্দেশ মতো জরুরি ডকুমেন্টস অর্থাৎ ফটো এবং সিগনেচার আপলোড করতে হয়, আপনারা সবাই জানেন পিএসসিতে। এরপরে আবেদন মূল্য প্রদান করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে, তাহলে ফর্মটি পূরণ হয়ে যাবে। জরুরি ডকুমেন্টস কী লাগবে? অনলাইন আবেদন করার সময় জরুরি সমস্ত ডকুমেন্টসের সাথে রাখতে হবে এবং তার ভিত্তিতে আবেদনপত্র পূরণ করতে হবে। যেমন আপনাদের বয়সের প্রমাণপত্র লাগবে, যোগ্যতা এবং বাসিন্দার প্রমাণপত্র, প্রমাণ কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটা, এর সঙ্গে কম্পিউটার বাকি যে ডকুমেন্টসগুলো থাকে সেগুলো আপনাদের লাগবে এটা আবেদন করবার সময়। এবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত। যে সকল চাকরি প্রার্থীরা এই নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের নিয়োগ করা হবে। প্রথমে লিখিত পরীক্ষা হবে, এরপরে লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তাদের ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। জরুরি সূচনা, ইতিমধ্যেই WBPSC clerkship নিয়োগের ইন্ডিকেটিভ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। খুব শীঘ্রই বিস্তারিত বিজ্ঞপ্তি আসতে চলেছে, তাই পূর্ণ নোটিফিকেশন প্রকাশ করা অবধি অপেক্ষা করতে হবে। এই সংক্রান্ত আপডেট পেতে হলে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।